দেশপ্রেমিক বাংলাদেশী, দেশে বিদেশে যে যেখানে আছেন, আসসালামু আলাইকুম। আজকে বিডিআর হত্যাকাণ্ড, পররাষ্ট্র উপদেষ্টার ভারত ভ্রমণ, তিস্তা প্রজেক্ট এবং সর্বশেষে ব্রিগেডিয়ার জেনারেল আজমি ও লেফটেন্যান্ট কর্নেল হাসিনের মাঝখানে যেই ভুল বোঝাবুঝি চলছে তা নিয়ে কিছু কথা বলবো। সংগ্রামী সকল বাংলাদেশিদেরকে অনুরোধ করব এই সরকারের কাছে দাবি জানাতে যেন পঁচিশে ও ছাব্বিশে ফেব্রুয়ারিকে জাতীয় শোক দিবস ঘোষণা করা হয়। আর একই সাথে সকলকে বলবো সচেতন থাকতে। ষড়যন্ত্রের মাধ্যমে ঢালাওভাবে যেভাবে বিডিআরের সকলকে জামিন ঘোষণা করতে বলা হচ্ছে তা কোনোভাবেই কাম্য নয়। মনে রাখতে হবে, বিডিআর হত্যার সময় যারা যারাই অস্ত্র হাতে নিয়েছিল সকলেই পাপী, সবাই অপরাধী। তাই যতদিন পর্যন্ত তদন্ত সম্পন্ন না হয় এবং দোষীদেরকে খুঁজে খুঁজে বের না করা হয় ততদিন পর্যন্ত ঢালাওভাবে সবাইকে জামিন দেওয়া অন্যায় হবে। আমাদের গোলামি চরিত্র কি কখনোই যাবে না? এই যে পনেরোশো ছাত্রছাত্রীর রক্তের উপর দিয়ে এসে পররাষ্ট্র উপদেষ্টা এই পদে বসে গেলেন, তারপরে উনি ভারত চলে গেলেন বিমস্টেকে ভারতের নিরাপত্তা নিশ্চিত করতে। অথচ ভারত বাংলাদেশের নিরাপত্তার জন্য সবচেয়ে বড় হুমকি। পররাষ্ট্র উপদেষ্টা বলেছে, ভারতকে আশ্বাস দিয়েছেন যে পাকিস্তানের সাথে বাংলাদেশের যে সম্পর্ক স্থাপন হচ্ছে তাতে ভারতের নিরাপত্তায় কোনো ব্যাঘাত ঘটবে না। এই গত চুয়ান্ন বছর ধরে ভারত আমাদের সবচেয়ে বড় শত্রু ছিল এবং এখনও আছে, ভবিষ্যতেও থাকবে। যেই বাংলাদেশের তিন দেশ তিন দিক ঘিরে ভারত, সেই দেশের সেই ভারত ছাড়া বাংলাদেশের আর কোনো শত্রু হতে পারে না। উনি বিমস্টেকে চলে গেলেন, অথচ এই বিমস্টেকটাকে তৈরি করা করেছে ভারত শহীদ জিয়াউর রহমানের ব্রেইন চাইল্ড সার্ককে ধ্বংস করার জন্য। আমরা কার সাথে সম্পর্ক স্থাপন করব না করব সেটা সম্পূর্ণ আমাদের ব্যক্তিগত বিষয়। সেখানে ভারতকে কে সেখানে ভারতকে আগ বাড়িয়ে গিয়ে তাদের নিরাপত্তা নিশ্চয় নিশ্চয়তার আশ্বাস দেওয়ার কি আছে?
আপনারা গোলামি বন্ধ করে, পা চাটা বন্ধ করে, মাথা উঁচু করে দেশপ্রেম এবং আত্মসম্মান নিয়ে কাজ করুন। কারণ আপনারা যখন যেখানে কথা বলছেন, আপনারা কিন্তু বাংলাদেশ এবং বাংলাদেশিদের প্রতিনিধিত্ব করছেন, আপনার নিজের ব্যক্তিকে না। তাই কোনো কথা বলার আগে দেশের কথা এবং দেশের জনগণের কথা চিন্তা করুন। মাথা নত করে গোলাম হয়ে কথা না বলে নিজ দেশের গর্বে গর্বিত হয়ে কথা বলুন, সমতার দাবিতে কথা বলুন। তাদের নিরাপত্তার নিশ্চয়তা যদি আপনাকে নিশ্চিত করতে হয়, তাদেরকেও বাংলাদেশের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। তিস্তা প্রজেক্ট উত্তরবঙ্গের বা রংপুরের মানুষের দাবি নয়, তা সমগ্র বাংলাদেশের মানুষের প্রাণের দাবি। কারণ এই তিস্তা প্রজেক্টের সাথে শুধু উত্তরবঙ্গই নয়, সমগ্র বাংলাদেশের অর্থনৈতিক এবং সামাজিক উন্নয়ন নির্ভর করে। তাই তিস্তা প্রজেক্ট আমাদের তিস্তা প্রজেক্ট আমাদের বাস্তবায়ন করতেই হবে এবং অতি দ্রুত। আমি সৈয়দা রিজওয়ানার কথা শুনেছি, আমি ডক্টর আইনুন নিশাতের কথা শুনেছি। সৈয়দ রিজওয়ানা ঠিকই বলেছেন যে চিনকে দিয়েই আমাদের এই প্রজেক্ট করতে হবে, এর কোনো বিকল্প নেই। কিন্তু ডক্টর আইনুন নিশাতের কথাটি আমি পছন্দ করিনি। উনি কেন এর মাঝখানে ভারতের নাম নিলেন যে তিস্তা প্রজেক্ট যুক্তরাষ্ট্র, চীন, ভারত বা যেই করুক, এটা কেমন কথা? আমি তো এর মাঝখানে ষড়যন্ত্রের গন্ধ পাই। কারণ বাংলাদেশিদের চরিত্র তো আবার মুহূর্তের মাঝখানে বিক্রি হয়ে যায়, ভারতের গোলাম হয়ে যায়, মীরজাফর হয়ে যায়। এই দেশটা তো এমনিতেই মীরজাফরে পূর্ণ। তিস্তা প্রজেক্টের ধারে কাছে কোনো ভারতের নাম নেওয়া যাবে না। যেই বাংলাদেশের কোনো উন্নয়ন প্রকল্পে বা বাংলাদেশের কোনো আভ্যন্তরীণ বিষয়ে ভারতের নাম নেবে, বাংলাদেশের জনগণকে আমি অনুরোধ করব তাকে প্রকাশ্যে আপনারা বাংলাদেশ শত্রু হিসাবে গণ্য করবেন। তিস্তা প্রজেক্ট ভারত করা তো দূরের কথা, ভারতের কাছে কাছ থেকে কোনো প্রকার সহায়তা আমাদের প্রয়োজন নেই। এমনকি তিস্তা প্রজেক্টে আমাদের চোখ খোলা রাখতে হবে যেন ভারতীয় কোনো কর্মী ছদ্মবেশেও তিস্তা প্রজেক্টে কাজ না করতে পারে। এই তিস্তা প্রজেক্ট হলে উত্তরবঙ্গের যে উন্নয়ন হবে, তাতে উত্তরবঙ্গের কোনো মানুষকে ঢাকা শহর বা অন্য কোনো বিভাগের শহরে চাকরির জন্য যেতে হবে না, বরঞ্চ ঢাকা শহর থেকে উল্টা মানুষ উত্তরবঙ্গে যাবে চাকরি খোঁজার জন্য। এই বাঁধ রক্ষা করা, নদী শাসন করা, পুনঃখনন করা এবং তাকে ঘিরে সকল প্রকার নগরী, ছোট ছোট শহর, বিদ্যুৎ, কল কারখানা, অত্যাধুনিক চাষাবাদ, আমরা সবাই জানি যে এই করার এই কাজ করার ক্ষমতা এবং যোগ্যতা শুধুমাত্র চীনের আছে। তারা চীনে এবং অন্যান্য স্থানে তা করে করে দেখিয়েছে এবং চীনকেই আমাদের সেটা দিতে হবে। তা ভারত থেকে যত প্রকার বাধাই আসুক না কেন, সকল বাধা উপেক্ষা করে আমাদেরকে এই প্রজেক্টকে বাস্তবায়ন করতেই হবে এবং আমরা চাই Dr. Muhammad Yunus এই প্রজেক্টের সূচনা করুন। দেশের সমগ্র মানুষ আপনাকে সহায়তা করবে। আপনি কোনো বাধার সামনে মাথা নত করবেন না, কোনো অপশক্তির সামনে মাথা নত করবেন না। সর্বশেষে আমি ব্রিগেডিয়ার জেনারেল আজমি এবং লেফটেন্যান্ট কর্নেল হাসিনের মাঝখানে যে ভুল বোঝাবুঝি চলছে তা নিয়ে দুটি কথা বলবো। প্রথমে হচ্ছে, ওনারা দুজনই অত্যন্ত ভালো অফিসার। ব্রিগেডিয়ার জেনারেল আজমিকে আমরা যারা চিনি না বা ওনার সম্পর্কে জানি না এমন কোনো অফিসার নেই আজকালকার জুনিয়র অফিসার ছাড়া। উনি কেমন অফিসার ছিলেন, কেমন মানুষ ছিলেন তাও আমরা জানি। হাসিন স্যার একজন বীর সাহসী সেনা, তাও আমরা জানি। দুই দুইবার বীর প্রতীক পাওয়া, তা আমরা জানি। এবং এই দেশের শত্রু এবং দেশের দেশের শত্রু ভারত এবং দেশের ভিতরের মীরজাফর যারা সেনানিবাসে যারা এখনো বসে আছে এবং তাদের আশ্রয়ে আছে, তারা যারা ওনাদেরকে গুম করে নিয়ে গিয়ে অত্যাচারিত করেছে, কে কতদিন বেশি থেকেছে কে কতদিন কম থেকেছে সেটা বড় কথা নয়। এই উভয় ঘটনাটাই অত্যন্ত দুঃখজনক এবং যা এই জাতির জন্য এবং এই সশস্ত্র বাহিনীর সেনাবাহিনীর জন্য একটা কলঙ্ক। এবং এই খুনিদেরকে গ্রেফতার করে শাস্তির আওতায় আনার যখন দাবি উঠছে, তখন যেই সকল দেশদ্রোহীরা বলছে যে সেনাবাহিনীর ভাবমূর্তি নষ্ট করছে, তা বুঝতে হবে এরা সব দেশদ্রোহী এবং ভারতের দালাল। যে চুরি করলে তাদের ভাবমূর্তি নষ্ট হয় না, কিন্তু ওই চোরকে গ্রেফতার করতে বললে তাদের ভাবমূর্তি নষ্ট হয়। সুতরাং এদের অসৎ উদ্দেশ্যটা বুঝতে হবে। এবং তারাই কেউ কেউ এইসব ঘটনা ঘটাচ্ছে, ভুল বোঝাবুঝি সৃষ্টি করছে। একটা জিনিস মনে রাখতে হবে, আমি দুজনই আমার সম্মানিত সিনিয়র, আমি অনুরোধ করব বাংলাদেশের এই ক্রান্তি লগ্নে যেখানে স্বৈরাচারী শেখ হাসিনা এবং ভারতের সম্পূর্ণ কাঠামো সশস্ত্র বাহিনী এবং সিভিল প্রশাসনে পুলিশে রয়ে গেছে, তখন বাংলাদেশ এবং বাংলাদেশের জনগণ বিরাট বড় বিপদের মাঝখানে আছে এবং প্রতিদিন তারা দিন পার করছে আশঙ্কায় যে কালকে কি হয়, পরশু কি হয়। সেইখানে আমাদের কথা শুনে বাংলাদেশের জনগণ যারা অনুপ্রাণিত হয়, যারা মনে আশার আলো পায়, যারা মনে সাহস পায়, তারা কিন্তু আপনাদের মাঝখানে এহেন ভুল বুঝাবুঝি দেখে তারা সাহস হারিয়ে ফেলছে, তারা দুঃখ পাচ্ছে, তারা হতাশ হচ্ছে। তাই আপনাদের কাছে আমার অনুরোধ, আমাদের সকলের যথেষ্ট বয়স হয়েছে, অভিজ্ঞতা হয়েছে, বিশেষ করে আরো দশটা পাঁচটা সিভিলিয়ান যখন কথা বলে তাদের চেয়ে আমাদের কথার মূল্য কিন্তু অনেক কারণে বেশি। তার মাঝখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আমরা যে প্রশিক্ষণ এবং চাকরির অভিজ্ঞতার মাধ্যমে দেশে বিদেশে যুদ্ধ বিভিন্ন অভিজ্ঞতার মাধ্যমে এসেছি, তা কিন্তু একজন সিভিলিয়ান শত শত কোটি টাকা দিয়েও কিনতে পারবে না। তাই নিজের মূল্যটা নিজের অবস্থানটাকে বুঝতে হবে। আমি আমি কারোর পক্ষ নিয়ে কথা বলছি না, আমি নিরপেক্ষভাবে দুটি কথা বলতে চাই। দুই হাজার বিশ সালে হাসিন স্যার প্রথম আমাকে টেলিফোনে যোগাযোগ করেন যে, দেলোয়ার, আমি জানি আজমি স্যার কোথায় আছেন, আমি একই জায়গায় ছিলাম, সেই ডিজিএফআই এর কচুক্ষেতের সেই আয়না ঘরে, সেই বন্দিশালায় যেখানে আজমি স্যারও আছেন। তুমি আমাকে যদি কিছু লোকবল দিতে পারো, কিছু সাহায্য দিতে পারো, তাহলে আমি আজমি স্যারকে ওখান থেকে বের করে নিয়ে আসবো। তার মানে এখানে দুটি কথা কি প্রতিষ্ঠিত হয় এই সত্য ঘটনায়, যে আজমি স্যার সেই ডিজিএফআই কচুক্ষেতের ডিজিএফআই লোকেশনে আজমি স্যারও বন্দী ছিলেন। যারা এখন মিথ্যা বিভ্রান্তি ছড়াচ্ছে যে উনি অন্য কোথাও ছিলেন, তাকে অন্য কোনো জায়গায় রাখা হয়েছে, এগুলো সব মিথ্যা বিভ্রান্তি। উনি কচুক্ষেতের ডিজিএফআই জায়গায় ছিলেন। আর দ্বিতীয় সত্যকে প্রমাণিত হয় যে হাসিন স্যার অত্যন্ত সাহসী একজন অফিসার এবং আজমি স্যারের জন্য ওনার শ্রদ্ধা এবং ভালোবাসা আছে, সেই জন্য নিজের জীবন বিপন্ন করেও উনি এই ধরনের অপারেশন চালাতে প্রস্তুত ছিলেন। কিন্তু সময় মতো যেই লোকের মাধ্যমে সেই সাহায্য দেওয়ার চেষ্টা করা হয়েছিল সেও আসলে সঠিক ব্যক্তি না, যার ফলে সেই সাহায্যটা সময় মতো আসেনি। দ্বিতীয় কথায় আসি, এই যে যারা যারা মিথ্যা কথা ছড়িয়ে বেড়াচ্ছে যে আজমি স্যার মহা আনন্দ ছিলেন, ওনাকে গুম করা হয় নাই, ওনার পরিবারের সাথে সার্বক্ষণিক যোগাযোগ হল, ডাহা মিথ্যা কথা। তাহলে যারা এইসব দাবি করছে তাদেরকে কালার টেলিভিশন এসি দিয়ে, কালার টিভি দিয়ে, তাকেও একটা এসি দিয়ে আট বছর একটা রুমের মাঝখানে বন্দি করে রাখা হোক, নিশ্চয়ই তাতে উনি রাজি হবে। এগুলো হচ্ছে কাপুরুষিত মিথ্যা কথাবার্তা। কারণ আমি যখন দুই হাজার বিশে আমার ভিডিওতে লাইভে আমি আজমি স্যার জীবিত থাকার কথা জনগণের সামনে প্রকাশ করি, তখন আজমি স্যারের বড় ভাই লন্ডন থেকে আমাকে ফোন করে কান্নায় ভেঙে পড়েন এইভাবে যে আপনি এটা কি শোনালেন, ইয়া আল্লাহ এটা কি শোনালেন, আমরা তো গায়েবানা জানাজাও করে ফেলছি। শুধু তাই না, আরো ভিতরের কিছু গোপন কথা আমি জানি যেটা আজমি স্যার নিজেও জানেন না এবং এটা পাবলিকে প্রকাশ্যে আমি বলতে চাই না, যার মাধ্যমে স্পষ্টত প্রমাণিত হয় আজমি স্যারের পরিবারের সাথে কারোর যোগাযোগ ছিল না।
সুতরাং এখন যারা তেল ঢালছেন বাইরের থেকে, তারা হচ্ছে বাংলাদেশের সেই সকল মানুষ যারা পরিবেশকে ঘোলা করে এই আওয়ামী লীগকে রাস্তা করে দিতে চাচ্ছে, এবং সেই ওনাদের মাধ্যমে BNP জামাতের যদি তাদের মাঝখানে যে এতদিন ধরে সার্কাস চলছিল, সেই সার্কাসটাকেই আবার পুনর্জীবিত করছে। আমি আমি আজকে থেকে পার পাঁচ বছর আগে আমার ভিডিওতে বলেছি যে আজমি স্যারকে আমি আমার চিন্তাধারা এবং অভিজ্ঞতা থেকে বলেছি যে আজমি স্যারকে গুম করা হয়েছিল এই কারণে যে উনি যদি জামাতের নেতৃত্ব পান তাহলে জামাত শক্তিশালী হয়ে উঠবে, সেটাই ছিল ভারতের ভয়। সেই জন্য আজমি স্যারকে গুম করা হয় এবং আজমি স্যারকে হত্যা করা হয় না, যেহেতু বাংলাদেশ সেনাবাহিনীর বেশিরভাগ অফিসারই আজমি স্যারকে খুব শ্রদ্ধা করেন। এবং আমার কথাই সত্যি হয়েছে, আজমি স্যার নিজেই স্বীকার করেছেন যে ডিজিএফআই ওনাকে জেরা করত যে উনি কি জামাতের নেতৃত্ব নিয়েছেন কিনা বা নিতে যাচ্ছেন কিনা। আমাদের নিজেদের মাঝখানে লড়াই করার সময় এইটা নয়, দেশে আমাদের অনেক সমস্যা চলছে। প্রফেসর ইউনূস কিন্তু নামে প্রধান উপদেষ্টা হয়ে বসেছেন, উনি কিন্তু কোনো কাজ করতে পারছেন না এবং উনাকে কোনো কাজ করতে দেওয়া হচ্ছে না। কাজ করতে দিচ্ছে না কারা? যারা ভারতীয় এবং স্বৈরাচারী হাসিনার অপশক্তি এখনো ক্ষমতায় বসে আছে সকল বাহিনীতে এবং সিভিল প্রশাসনে এবং পুলিশে, তারা প্রফেসর মোহাম্মদ ইউনূসকে কাজ করতে দিচ্ছে না। এবং প্রফেসর মোহাম্মদ ইউনূসের অন্যান্য উপদেষ্টা পরিষদ মণ্ডলীতে যাদেরকে উপদেষ্টা মণ্ডলীতে বসানো হয়েছে, তারাও সেই ষড়যন্ত্রের ষড়যন্ত্রকারীরাই তাদেরকে বসিয়েছে যেন প্রফেসর ইউনূস কোনো কাজ না করতে পারে। তাই আমাদের এখনো অনেক পথ পাড়ি দিতে হবে। এই যে BNP লাফাচ্ছে না দ্রুত নির্বাচন দিতে, এই BNP শহীদ জিয়া রহমানের হত্যার বিচার করতে পারে নাই, সুতরাং এই BNP জীবনও বিডিআর এর বিচার করতে পারবে না। BNP বেগম জিয়াকে যে অন্যায়ভাবে দুই বছর জেলে পচিয়েছে পচিয়েছে সেটারও BNP বাধা দিতে পারে নাই। বালুর একটা ট্রাক সরাতে পারে নাই বেগম জিয়ার বাসার সামনে থেকে। BNP কিসের ঘোড়া ডিমের, BNP র এই বর্তমান নেতারা কিসের ঘোড়া ডিমের দেশ চালাবে? সুতরাং আমাদের অনেক দায়িত্ব আছে এখনো। আমি দুজনের উদ্দেশ্যেই বলছি, স্যার আপনাদের অনেক প্রয়োজন আছে, আপনারা জাতীয় বীর, প্লিজ চলেন একসাথে কাজ করি। এবং তার সাথে ব্রিগেডিয়ার জেনারেল হাসান নাসির স্যারও কিন্তু সকাল বিকাল পরিশ্রম করে যাচ্ছেন, দৌড়াদৌড়ি করে যাচ্ছেন, প্রতিবাদ করে যাচ্ছেন, একটার পর একটা দাবি তুলে কিন্তু বাধ্য করছেন সরকারকে পদক্ষেপ নেওয়ার জন্য। এই পর্যন্ত যতটুকুই সম্ভব হয়েছে কাগজে কলমে হলেও সেটা কিন্তু brigadier general Hasan Nasir sir এবং ওনার টিম যারা আছে, একই সাথে লেফটেন্যান্ট কর্নেল হাসিন স্যার সহকারে, তাদেরও কিন্তু কৃতিত্ব আছে। ওনারা সকাল বিকাল ছোটাছুটি করে কিন্তু এই গাছ কাজগুলা অনেকাংশে কাগজে কলম হলেও করেছেন, এখনো চেষ্টা করে যাচ্ছেন। সুতরাং ওনাদেরকেও আমার উৎসাহ, আমাদেরকে উৎসাহ দিতে হবে, ওনাদের সাথে থাকতে হবে। আমি আজকে আর কথা লম্বা না করে এখানে শেষ করতে চাই। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।